হাই ম্যাডাম, বৃষ্টি পড়ছে, ছাতাটা ধরতা।
এতক্ষণ ধরে দাঁড় করে রেখেছিস কেন আমাকে?
বল কেমন আছিস?
ভালো, তুই কেমন আছিস?
মা এখন দুধ হবে দেখো গরুর, বেরোবে না? ওরে বাবা, এই দেখ, এই দেখ ফোনটা দে, তুই দেখে রাখ, করে ঘুরিয়ে দেবে এরকম এরকম। গাইস আজকে আমি মাঠে গরু নিয়ে আসলাম, দুদিন মা গরু নিয়ে আসতো, আজকে আমি নিয়ে আসলাম। এই চল চল।
এই তুই
সো হে গাইস, শুভ বিকালবেলা। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা এইচডি ফ্যামিলি মেম্বার। সো নতুন একটা ভিডিও কিন্তু তোমাদের সবাইকে সুস্বাগতম। সো বেসিক্যালি ব্যাপারটা কী বলতো, বেসিক্যালি Priyanka কে তো চেনো তোমরা অনেকেই, যাকে আমার ভিডিওতে তোমরা দু তিনবার দেখেছিলে, একবার এসেছিলো আমাদের বাড়িতে, মানে যাকে আমি কিছুদিন আগে একটা ইউটিউব চ্যানেল খুলে দিলাম এক মাস আগে। তার আজকে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন মানে অন হওয়ার জন্য যা যা দরকার সমস্ত কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো সে আসবে এখন, মানে সেই টালিগঞ্জ থেকে কিন্তু আসবে, তাকে এখন আমার আনতে যেতে হবে। ও নীলগঞ্জে দাঁড়িয়ে রয়েছে, আমাকে ফোন করেছিল, তো যাবো ওকে এখন আনতে। তো চলো, আকাশে যা ওয়েদার, বৃষ্টি আসতে পারে, তো চলো।
A few moments later.
তো আজকে একজনের চ্যানেল মনিটাইজেশন অন করার জন্য আমাকে ডেকেছে একজন, ঠিক আছে, তাকে তোমরা আমাদের ব্লগে কিন্তু অনেকবারই দেখেছো। তাই হাই ম্যাডাম, বৃষ্টি পড়ছে, ছাতাটা ধরতা।
এতক্ষণ ধরে দাঁড় করে রেখেছিস কেন আমাকে? বৃষ্টি পড়ছে।
দাঁড় করা দেখ, মেয়েরা দাঁড়াবে না তা কারা দাঁড়াবে, ছেলেরা দাঁড়াবে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই।
তোর ফোনে আলো জ্বলছে কেন? ভালো ক্যামেরা তো তোর। বল কেমন আছিস?
ভালো, তুই কেমন আছিস?
এই চলে যাচ্ছে। আর বাই দেবে কংগ্রা কংগ্রাচুলেশন, তোর চ্যানেল মনিটাইজেশন হয়ে যাচ্ছে সব, মানে গাইস চ্যানেল মনিটাইজেশন অন করার জন্য যা যা ক্রাইটেরিয়া পূরণ করতে হয় সমস্ত কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
ফোনই দেখা যাচ্ছে না।
সেই জন্য আমার কাছে আজকে আসলো, এসে বলছে ভাই আমাকে একটু, তুই যেহেতু আমার চ্যানেলটা খুলে দিয়েছিস, তুই চ্যানেলে মনিটাইজেশন অনটা করে দে। তো সেই জন্য চ্যানেলটা মনিটাইজেশন আজকে অন করে দেবো। কেমন লাগছে বল?
ভালো
ওট ওট ওট। তো অলরেডি গাইস যাই হোক, অ্যাপ্লাই নেওয়ার অপশন চলে এসেছে। তো বল কেমন লাগছে?
ভালো, thank you,
কিসের জন্য?
এত হেল্প করে দিচ্ছিস।
আমি কাউকে হেল্প করি না, যাই হোক অ্যাডভান্স কংগ্রাচুলেশন। যখন আসলো সাথে সাথে ওকে কংগ্রাচুলেশন জানালাম, তো এগেইন কংগ্রাচুলেশন, ঠিক আছে। অ্যাপ্লাই নেওয়ার অপশন তুমি পেয়ে গেছো। কি খাবি বল, কি খাবি?
Thank. কি কি খাবি বল?
আমি তো একটু দারু শুধু পছন্দ করি, আর ডিবাবির বিরিয়ানি।
বাপরে, ইস কি অবস্থা।
কি খাচ্ছিস তাহলে?
ঠিক আছে খাবো।
কবে?
কবে খাবি বল?
আজকে তো শনিবার, আজকে আমি নিরামিষ, শনিবার একদিন শনিবার দিন নিরামিষ খাই, তো কবে খাচ্ছিস তাহলে?
নিরামিষ খা শনিবারে। ও আচ্ছা ঠিক আছে, যেদিন নেক্সট আসবো তাহলে খাবো।
নেক্সট তাহলে এটা তো বলতে পারিস, এটা তো বলতে পারে
কবে খাবি বল? আচ্ছা ঠিক আছে, দিয়ে আমি টাকা দিয়ে দিবো, তুই খেয়ে নিস, ঠিক আছে?
না, টাকা দিলে ওই ওই মর্যাদা থাকবে না, তুই সাথে বসে থাকবি আমার, তখন খাবো আমি একমাত্র।
তাহলে তো আমি তো আজকে তোকে খাবি খাবো।
না না মদ মদ না, মদ মদের টাকা তুই পাঠিয়ে দিস, বিরিয়ানি খাওয়ালে একসাথে খাবো, ঠিক আছে?
হ্যাঁ ওটাই বলছি। ঠিক আছে, তুই তো আজকে বলছিস নিরামিষ, তাহলে এইটাই তো বললাম আমি যে নেক্সট যেদিন আসবো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমি নেক্সট যেদিনকে আসবি সেদিনকে একসাথে বিরিয়ানি খাবো, আর যখন ফোন করবো মদের টাকাটা পাঠিয়ে দিস আমার।
ঠিক আছে খাবো, শিওর। কি অবস্থা, আন্টিকে বলবো দাঁড়া।
আমার মা জানে, মাই আমাকে চাট বানিয়ে দেয়, ঠিক আছে।
ছি ছি ছি।
ছি ছি ছি,
চলো এখানে শুভ কাজটা করি, অ্যাপ্লাই নাওটা করে দিই, তাই তো? যখন মানে ইউটিউব পার্টনার প্রোগ্রামে আসবো তখন কিন্তু তিনটে স্টেপ থাকে। তো এখানে রিভিউ অ্যান্ড বেস, তারপরে হচ্ছে সেট আপ অ্যাডসেন্স, তারপরে হলো গেট রিভিউ। এটা আজকে হয়ে যাবে, এটাও আজকে হয়ে যাবে, এটা এটাতে টাইম লাগে।
এটা কি?
এই চ্যানেল তো চ্যানেলটা ভেরিফিকেশন যাবে, আদৌ তুই এলিজিবল কি না সেটা দেখবে ইউটিউব কোম্পানি, ঠিক আছে?
আচ্ছা তারপর ও
আদৌ তুই Priyanka নাকি সেটা দেখবে। এখনও টাইম আছে। আমি স্টার্টটা করে দিলাম। কত পড়াশোনা গাইস, I accept. চলো এটা এখন সবুজ হয়ে যাবে এখানে। ইয়েস, এক নাম্বার ডান হয়ে গেছে। এবার দ্বিতীয় নাম্বারে অ্যাডসেন্স ক্রিয়েট করতে হবে। স্টার্ট। এখানে তিনটে অপশান আছে। আর তোমার যদি অ্যাডসেন্স আগে থেকে থেকে থাকে তাহলে ইয়েস করো, আর যদি no I don't have any AdSense account, ঠিক আছে? তো আমি করবো, আমার যেহেতু কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট নেই সেজন্য হবে I don't have an AdSense account. তারপর এখানে স্টার্ট কন্টিনিউ। এখানে একটা অ্যাডসেন্স ক্রিয়েট করতে হবে, যেহেতু Priyanka ডায়েরিসেই খুলে দিই, যেহেতু এই চ্যানেলে ওর ইমেল আইডি মানে ইউটিউব চ্যানেল, তো Priyanka Diarys. চলো, কি খুশিতে তো পা না পাচ্ছি না এই যে যে মোমেন্টটা না, এটা আমার প্রতিটা ইউটিউবারের জীবনেই আসে। এটা মানে আজকে থেকেও যখন থেকে এই ইয়েটা আসলো তখন থেকে আমাকে ফোন করে যাচ্ছে, ভাই আমাকে কবে করে দিবি, কবে করে দিবি।
কবে ফোন করেছিলাম? মানে এক সপ্তাহ হয়ে যাবে আমি ফোন করেছি, বলছি ঠিক আছে নেক্সট নেক্সট দিন যেদিন আসবি করে দেবো। নেক্সট দিন আর হয় না, ওর এত বিজি মানুষ, এক সপ্তাহ হয়ে গেছে, আজকে আসলাম।
আমাকে ফোন করে গাইস, আমি নয় মদ খাই নয় কোথাও থাকি, ওর ফোন আর ধরি না আমি, এস এম এস করলে এস এম এস রিপ্লাই দিই, এটা হচ্ছে মেন ব্যাপার।
কি অবস্থা।
চলো এখানে ওর ইউটিউব চ্যানেল এটা, ঠিক আছে? এখানে কান্ট্রিটা দিয়ে দেবো। এখানে আমার I love India, ইন্ডিয়াকে ভালোবাসি সবসময়, I love India. চলো ইন্ডিয়া সিলেক্ট হয়ে গেছে। এবার এখানে কিছু একটা করতে হবে। হুম, কমপ্লিট অ্যাকাউন্ট, এটা হলো মেন গাইস। এখানে কাজ বাজ করতে হবে এখন আমার, অ্যাডসেন্স এই জিনিসটাই মেন কিন্তু, ঠিক আছে?
Two thousand years later.
তো চলো গাইস, অ্যাডসেন্স কিন্তু এখানে বানানো হয়ে গেছে, ঠিক আছে? তো ইন প্রগ্রেস আছে।
আমি আমি নিজে
তো এটা কিন্তু কিছুক্ষণের মধ্যে বা চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু এটা মানে এটার মতো সবুজ হয়ে যাবে, ঠিক আছে? তারপরে এটা কিন্তু তিন দিন থেকে চার দিন সময় নেয়, ঠিক আছে, ভেরিফিকেশন করতে। তো যাই হোক, এটা করে দিলাম, ঠিক আছে? আপাতত সময় লাগবে এখনও, ঠিক আছে?
thank you.
পাটিটা দিয়ে দিতে বলো।
কতক্ষণ লাগবে?
কি পার্টি খাবি যেন? কি ব্র্যান্ড?
আমারটা দাদা বৌদি, দাদা বৌদি
কি ব্র্যান্ড তাহলে?
না না, ব্র্যান্ড চলেগা।
ব্লু।
ইস কি অবস্থা, আমি নামই জানি না কি, আমাকে জিজ্ঞেস করছে কি ব্র্যান্ড।
কি ব্র্যান্ড খাচ্ছিস?
মাল এখন বিয়ার করাই দেবো আর ড্রেনে ড্রেনে রনি যায় পুঙা তুলে এক লাখ দেবো।
আমার খা নে, গাছের জামরুল আমাদের।
ওয়াও, thank you. ওয়াও,
এই কি করছিস তুই? নে
না আর নেবো না,
জাদু দেখাবো এখন।
মিষ্টি না,
হুম
মিষ্টি।
গাইস দেখা করতে এসে এখনো ভিডিও বানায়নি নাকি? আর তোর ওর ওর কাজ করে দিলাম আমি, ও নিজে এক্সাইট থাকবে কোথায় যে ভিডিও বানানোর জন্য, যে আমার channel guys finally monetization on হচ্ছে।
তুই তো আমার ফোনে কাজ করছিলিস, আমি কি করে বানাবো?
আমার আমার ফোনটা বানিয়ে নিতে পারতিস তুই, পরে নিয়ে নিতে পারতিস। এটাকে কি বলে বলতো?
জামরুল
এই দুটো কোথা থেকে বেরিয়েছে জানিস? আমি
গাছ থেকে পারবি আর কোথা থেকে পারবি?
হুম গালাত ভাই, এদিকে আয়। ঘর। এটা কোথা থেকে বেরিয়েছে জানিস?
গাছ থেকে।
क्या बढ़िया था गुरु।
गजब टोपीबाज आदमी।
ছিঁড়ে নিয়ে চলে আসলাম গাইস দুটো।
এই আর কি সব মানে আমার বলতে আইছিস
হ্যাঁ এটা তোর যেমন দেখ, একটা ছোট একটা বড়, যেমন তোর সাইজটা দেখ পুরো পারফেক্ট।
তোরা নাকি বেশ তো তোরা আসিস। এ তুই তো ব্রেকই নেই।
এ কি হয়েছে?
আরে ব্রেকই নেই, চালাইনি।
এই এ কাকা, এই এটা ধর, এটা ধর, দেখ গাড়ি নিয়ে আসতেছে, এটা ধর।
এ তোর ব্রেক মোটে নেই, ব্রেক মোটেই নেই। এটা তো ক্লাস মনে করলাম।
চল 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 বেরো, ছাড়। ও পিছনে ধর, পিছনে লোকটা ধর, পিছনে লোকটা ধর।
তো গাইস কোথায় যাচ্ছি?
ভাই হেভি টেস্ট ভাই, জামরুলটা হেভি টেস্ট।
দিলি দিলি তো না আমাকে,
তোর নিজেরটা তো, নিচেরটা তো হ্যাঁ, নিজেরটা নিয়ে খেয়ে দেখ বাড়া কেমন।
দিলি না তো আমারে।
গাইস সকালবেলা সে দাঁত মাজিয়ে নিয়ে বোকা, দাঁত দিয়ে দাঁত মেরেছে। ব্রাশ কেন? টাকা নেই বড়া কাছে, দোকান থেকে দশ টাকা কুড়ি টাকা ব্রাশ কিনতে পাওয়া যায়। তা একটা জিনিস দেখবে, আমাদের যে বস্তি হলের রাস্তা ওটা কিন্তু ঠিক হয়ে যাচ্ছে, ঠিক আছে? এইরকম বস্তি হলের রাস্তা কিন্তু ঠিক হচ্ছে আস্তে আস্তে, এরপরে ঢালাই হয়ে যাবে, ঢালাই।
সবাই চলে আসো।
এখন আর কষ্ট হবে না গাইস তোমাদের রাস্তায় রাস্তা দিয়ে, কারণ আগে যা রাস্তা ছিল বোকাচোদার মতো রাস্তা ছিল। করছে দেখো কিভাবে, ফ্রন্ট ক্যামেরায়, not a back ক্যামেরায়।
আর ব্যাক ক্যামেরা আমার অসুবিধা হয়।
দেখ এই ফোনটা দে।
বল।
গাইস এটা হলো ফোন, যারা যারা নতুন ইউটিউব লাইনে আসছো, যারা জানো না ক্যামেরা ধরতে, আমি তোমাদের এখন ডাইরেক্ট শিখিয়ে দিচ্ছি। ক্যামেরা ধরবে নর্মালি যে সিম্পল ফোন, এই যে সিম্পল এখানে ফোনটা রাখলাম, ফোনটা এবার ধরবে, তারপর এরকম করো তো, জাস্ট এরকম করে দেবা, এরকম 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 এরকম, ঠিক আছে? তুমি দেখে রাখো, এর ফেসটা নেবা, তখন এবার ক্যামেরাটা উল্টে দেবে। আর সমস্ত ফোনের ব্যাক ক্যামেরা কি ভালো হয়, তখন সামনের কাউকে দেখাবে, তখন ফোনটা জাস্ট এরকম করে ঘুরিয়ে দেবে, এরকম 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 এরকম, আন্ডারস্ট্যান্ড?
জানি কিন্তু আমার অসুবিধা হয়।
আর মা দেখো রাস্তা দিয়ে কীভাবে গরু খাইয়ে বেড়ায়, দেখো গরু এরকম রাস্তাঘাটে ঘাস খাইয়ে বেড়ায়। আমার মা এরকম দেখো গরু পিছন পিছন থাকে।
আন্টি কটা আছে গো তোমাদের গরু?
দুটো।
এ ভুল বললো মা, ভুল বললো, আমাকে নিয়ে তিনটে।
এই একটা বড় গরু।
তিনটে। বা স্বীকার করলি তাহলে, ঠিক আছে ভালো।
হ্যাঁ গাইস হ্যাঁ গরুতে ঘাস খাচ্ছে।
আমাদের বাড়িতে ছিল বুঝলি তো,
আমার এই গরু দাও শান্তি দেয়, আর এই গরু অশান্তি।
ও আমি এই গরু অশান্তি, তাই এই গরু এই গরু দুধ দেয়, আমি কি দিই জানো তোমার কাঁচা পয়সা।
মানে তাহলে এই গরু তাহলে ভালো সব থেকে, দেখেছিস?
ঠিক আছে তাহলে
আমার দুই ঘন্টা বাড়ি দেখবে না, এসে ডাকবে, তুই বাড়ি না থাকলে তোর ভালো হয়।
আমি রাখি না তাই।
ছি ছি ছি, কি লজ্জা দিল তোকে।
রাখাল রাখাল। এই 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 গাইস আজকে আমি মাঠে গরু নিয়ে আসলাম।
হুম,
এতদিন মা গরু নিয়ে আসতো, আজকে আমি নিয়ে আসলাম।
আমি প্রথমবার দেখলাম এরকম কাউকে যে এত সুন্দর ড্রেস ট্রেস পরে গরু রাখতে আসলো
এই চল চল।
এই তুই পারবি না দে।
ভিডিওর জন্য। সব নাটক, সব নাটক।
কি গন্ধ। আমি গরু রাখতে আসিনি, আমার মা গরু রাখতে এসেছে দেখো। লাথি মারবে,
দেখ আমি এতগুলো নড়লে যে এত জড়াইছিল সব ফুটে,
লাথি মারবে না তো?
তুই যদি মারে দাঁত মুখ ছুটে যাবে না। টানে নি
বাপরে ভয় করে আমার সত্যি। আমার মা এখন দুধ দেবে দেখো গরুর, বেরোবে না? ওরে বাবা দেবো।
বালতি কই?
থাক তোমার বাদ দাও, বাদ দাও, বাদ দাও, তোমার করতে আমি বুঝে গেছি মা তুমি কিরকম গরু রাখতে পারো। এরা এটা কে রে? এটা কে? মেয়েটা কে?
ওর দিদি, ওর দিদি, ছোট ভাই।
হ্যাঁ হ্যাঁ দিদি, ছোট ভাই, ভাই ছোট তার কিন্তু ভাইয়ের ভাই ছোট না কিন্তু,
লজ্জা লাগে না তোর? লজ্জা লাগে না? ও আমার থেকে ছোট, অনেক ছোট আমার থেকে।
ছোট তো আমিও তোর থেকে।
ও ভাইয়া বান যাও সাইয়া।
ওকে কেস খাওয়াচ্ছিস কেন বেচারা? ওর গার্লফ্রেন্ড কষ্ট পাবে। ওর ভাই হয়, ছোট ভাই।
তোর গার্লফ্রেন্ড আছে?
দেখ তোর গার্লফ্রেন্ড আছে নাকি?
হীরক প্রতিদিন সকাল প্রতিদিন বিকেলবেলা চশমা পরে ভদ্র সেজে বেড়ায়, কিন্তু লাইট পেলে হ্যাঁ রাতে চম্পক চম্পক।
রাতে কি করে রাতে?
A few moments later.
এটা তো হেলমেট খুলে খুলে নি, দাঁড়া।
আরে হেলমেট ভালো লাগছে। আর তুই স্ক্রিপ্টেড বানাস কেন, অরিজিনাল রাখ না।
না না না,
যাই হোক সাবধানে যাও, আবার দেখা হবে।
রেপিডো।
Nice to meet you.
ওকে চল, ভালো থাকিস, টাটা।
তুইও ভালো থাকিস আর মন দিয়ে কাজগুলো কর, ঠিক আছে?
হ্যাঁ
আমাকে জানাস কি হয় আপডেট। যা ওই যে তোর উবের চলে এসছে, সরি উবের না, ওটা কি বলে, Rapido, Rapido boy, hi Rapido boy, সাবধানে নিয়ে যাবে না।
র্যাপিডো,
যাও যাও যাও, টাটা, যাও।
টাটা। খুঁজবে।
যা যা সাবধানে যা।
টাটা।
চল আমার আমার এই ওটিপিটা বলতে হবে দাদা।
হ্যাঁ Yes, বসে যাও, কোনো ভাড়া নেই তোমার জন্য, অফার চলছে, অফার
ওটিপি কত? Two five two nine. আচ্ছা আচ্ছা চল চলো, আমার র্যাপিডোতে কোনো ভাড়া নেই, Hundred hundred percent discount.
hundred percent discount.
চলো আমাদের জন্য
Guys এখন আমরা ব্লিঙ্কিতে কাজ করতে যাবো।
ব্লিঙ্কিটে চলো, সুইগিতে কাজ করতে হবো আমি, তুমি ব্লিঙ্কিটে।
হ্যাঁ, আর রাতে র্যাপিডো,
আর রাতে রাতে অন্য কাজ বলা যাবে না সেটা।
রাতে রাতে মধু কাজ, মধু
ইয়েস গাইস, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে এখন আমরা যাচ্ছি ভাই বাড়ির দিকে। আস্তে গাড়ি চালা, তোর গাড়িতে কোনো ব্রেক নেই, এবার ডাইরেক্ট স্বর্গে যাবো আমরা।
ব্রেক নেই।
আমি মেয়ে না ভাই, আমার এরকম এখনো এরকম করবো, আমি মেয়ে নাকি বাড়া। চলো রে, চলো গাইস, আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমার সাথে পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নতুন ভিডিও, ততক্ষণ ঠিক আছে, লাভ you.